এই দেখো গাছের পেঁপে।
এবার তোমার কি
এই দেখো আমাদের এখানে ছাই বৃষ্টি হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি মৌ আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগটা দেখছো সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ডেলি ব্লগটা রোজকারের মতন শুরু করছি। আশা করছি রোজকারের মতন আজকের ভিডিও বা ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর যারা নতুন বন্ধুরা আছো তাদেরকে অবশ্যই বলছি বন্ধুরা, আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, লাইক শেয়ার কমেন্ট করে দিও। আমার মেয়ের চশমার ডান্ডিটা জানো তো বন্ধুরা ভেঙে গেছে, আর অনেক দিন ধরেই ওই চশমাটা ব্যবহার করছে। ওর চোখের অনেকটা প্রবলেম আছে, মানে একটা পাওয়ার আর একটা পাওয়ার আকাশ পাতাল এরকম। তাই এই যে ওনার হাতে যে ফ্রেমটা আছে ওটা আগে ছিল ওরকম ছাপা ছাপা ফ্রেম, ও এখন বললো এরকম সাদা নেবে, কিন্তু পরে ওটা বাড়িতে নিয়ে আসার পর ওনার ভালো লাগছে না, তাই ওটাকে আবার চেঞ্জ করেছে। চেঞ্জ করে একটা এই একটু হালকা রেড কালচে কালচে এরকম একটা নিয়েছে। যাই হোক, ওই ফ্রেমটা নেওয়ার জন্যে ওকে বললাম একা যেতে, ও গেল না, নেওয়ার জন্যই দোকানে দিয়ে আসতে হলো। বললো কালকে এসে নিয়ে যেতে। আর আসার সময় দেখো এই একটা দোকান আছে, এখান থেকে বিরিয়ানি, তারপর ফ্রাইড রাইস, চিলি চিকেন এগুলো পাওয়া যায়। তা এখান থেকে আমরা ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়ে নিয়েছিলাম 70 টাকা হলো এক, মানে ওদের যেটা কোয়ান্টিটি মানে বেশি নেই যে রাইসটা, আর 2 পিস চিলি চিকেন হলো 70 টাকা প্লেট। যাই হোক, নিয়ে এসে আমরা সন্ধ্যাবেলা খেয়ে নিয়েছি। আর মারা ওরা এসেছে বলে সবাই একটু সন্ধ্যাবেলা বেড়াইয়েছিলাম। আর তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি যে আমরা কোথায় গেছিলাম, কোন মন্দিরে গেছিলাম। এটা হলো, হ্যাঁ তোমাদেরকে বলেইছি যে এটা হলো জয় বজরংবলী হনুমানজির মন্দির। আর এখানে শিবের মূর্তিও আছে। আর এই পুকুরটা অনেকটাই বড়, আর কোনো সময় এই পুকুরের জল মানে কমে না। সেখান থেকে ফেরার সময় একটা অ্যাকোরিয়ামের দোকান আছে, এখানে নানা রকম মাছ পাওয়া যায়, মাছের খাবার। যারা যারা বাড়িতে অ্যাকোরিয়াম রাখো তারা অবশ্যই এই মাছগুলোকে চেনো। আমি তো চিনি না, তোমরা যদি এই মাছগুলোর নাম জেনে থাকো যে কোনটা কি মাছ, অবশ্যই সেই নামটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও।
এখান থেকে ওই পুচকিটাকে মাছগুলো দেখিয়ে আসার সময় মা বলল, মানে আমার মা সবাই বললো তো ফুচকা খাওয়া যাক, আমি বললাম তাহলে হ্যাঁ। আর আমাদের এখানে জানো ফুচকা এতটাই সহজ, আমার তো মনে হয় মানে সহজ বলছি, এতটাই সস্তা, আমার তো মনে হয় এই রেটে আর কোথাও পাওয়া যায় না। আমাদের এখানে বাজারে 10 টাকায় জানো তো 10টা ফুচকা দেয়।
নেও দিদা নেও।
ফুচকার সাইজটা একটু হয়তো ছোট, কিন্তু খুব ছোট না।
ওই যে পাতাটা দাও মা। দাঁড়াও,
তা সেটা এখন ইদানিং এক মাস হলো দাম বাড়িয়ে এখন 10 টাকায় 7টা ফুচকা দিচ্ছে এই বউটা এখানে।
জল দিয়ে বসে বসে খাও, জল দিয়ে।
কিন্তু একটু বাজারে যদি হেঁটে যাই, যেটা 10 টাকায় 10টা ফুচকা দিত, সেটা এখন 8টা দিচ্ছে।
লাইন ঘুরপাক হয়ে গেল।
তা তোমরা বলো ফুচকার সাইজটা কেমন, একদম কি ছোট? ছোট না, কিন্তু এই ফুচকাটা আমাদের এখানে 10 টাকায় 7টা দেয়। কোথাও কি দেবে? কলকাতা শহরে তুমি 4টে ফুচকা 10 টাকা বা 5টা ফুচকা 10 টাকা। আর জানো তো শনিবার জানো মানে বারাসাত থেকে নিউ বারাকপুর পর্যন্ত এই যে উড়ো ছাই, এই যে ছাই বৃষ্টি হয়েছিল, তো আমরা দেখেছি ইউটিউবে হোক ফেসবুকে হোক খবরেও এই নিউজটা ছড়িয়ে গেছে। দুপুরের পর থেকে না এরকম আকাশ থেকে ছাইয়ের বৃষ্টি হচ্ছিল, অজস্র ছাই পড়ছিল। এটা বারাসাত টু নিউ বারাকপুর এলাকায় যত এলাকা পর্যন্ত এটা পড়েছে। আর এতটা ছাই দেখো কত ছাই, পুরো ছাদে ভরে গেছে। আর হাওয়া দিয়েছে তো এক এক কোনায় এসে জমা হয়েছে। আমার ব্যালকনিতেও আমি সকালবেলা ঝাড় দিতে গিয়ে দেখি ছাই, উড়ো ছাই এসে রয়েছে। তা যাই হোক, অনেকেই অনেক বলছে এটা আকাশ থেকে পড়ছে, কেউ আবার কারোর বাড়ি গোবর ছড়া গঙ্গা জল ছিটিয়েছে। জানি না, মনে হয় আশেপাশে কোনো এলাকায় বড় সড়ো একটা মনে হয় দুর্ঘটনা ঘটেছে, আগুনে কিছু জ্বলে টলে গেছে, তার জন্যই এই উড়ো ছাইগুলো এসেছে হাওয়ায়। তা যাই হোক, পুজো দেবো তো দুপুরবেলা, তা ছাদে যখন এসেছি তখন ভাবলাম কি ফুলগুলো একেবারে তুলেই নিয়ে যাই। কিছু নয়নতারা ফুটেছিল আর নিচে কিছু ওই সাদা টগর ফুটেছে, সেগুলোই জোগাড় করে নিচ্ছি। তার সাথে তুলসী পাতা নিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম।
দেখো বাজার দিয়ে আজকে কি মাছ এনেছে,
আর আজকে এনেছে দেখো লাইলন টিকাকে বলে, ওই অনেকে তেলাপিয়া মানে তেলা পোকা বলছি সরি, তেলাপিয়া মাছ বা অনেকে লাইলন টিকা বলে।
লাইলন টিকা।
তা সেই মাছটাই আজকে আনা হয়েছে। তা এই মাছটাই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর এইদিকে আমি, আমার ছেলে তো জানো সকালবেলা ডিমের অমলেট ছাড়া খায় না, তা ওর জন্য একটা অমলেট করে নিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে মাছটা ছেড়ে দিলাম। তা 4 পিস মাছ করবো আর 2 পিস মাছ রেখে দিয়েছি, কারণ মেয়েও খাবে না ছেলেও খাবে না। আমি হয়তো দুপুরে একটা খাবো, রাতে একটা খাবো, 2 পিস আমার, আর বরের জন্য রাতে 1 পিস, আর ছেলেকে দুপুরবেলা যেহেতু আমি ভাত খাইয়ে দিই তার ওর মধ্যে আমি ওকে একটা খাইয়ে দেবো। মাছ ভাজাটা ওইদিকে বসিয়ে দিয়েছি। আর একা হাতে যেহেতু সব দিকটা আমাকে সামলাতে হয়, মাছ ভাজাটা কমিয়ে দিয়ে এইদিকে আমি তরকারি কাটতে বসে পড়লাম। আজকে করব মাছের ঝোল, পটল দিয়ে আলু দিয়ে। আর এই আমগুলো যেন জোগাড় করেছি কোথা থেকে বলো না, কোনো বাইরে কারোর কাছ থেকে না, আমাদের ছাদে কটা আম পড়েছিল আর নিচে পড়েছিল, সেগুলো নিয়ে আসলাম। ভাবলাম আমগুলো তো এখন কচি আম, এই আমগুলো মাঝখান থেকে একটু ফেড়ে চার ভাগ করে একটু জল টক, মানে হালকা হালকা, মানে টক খুব খেতে পারি না, ওই হালকা হালকা একটু টক টক ভাব থাকবে আর মিষ্টি, এই আমের এই জল টকটা করব। এতে না খাওয়া দাওয়ার পরে শেষের দিকে খেলে না মুখটাও ভালো হয় আর খাওয়ার রুচিটাও আসে, ফ্রেশ ফ্রেশ লাগে। তাই সেইগুলোই কুচিয়ে নিচ্ছি। তো এইদিকে আমটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, দেখো আমটা সেদ্ধ হয়ে গেছে। আর এগুলো কি দিলাম বলো তো, নকুলদানা। পুজো দেওয়ার পর যে নকুলদানাগুলো থাকে ওটা আলাদা একটা কৌটোতে রেখে দিই জমিয়ে। এই চাটনি বা টক টক যখন করি তখন ওইগুলো ইউজ করে নিই। আর এই দেখো আজকে রান্না হয়ে গেছে আমার, করেছি হলো মাছের ঝোল, এই পটল দিয়ে আলু দিয়ে। আর বললাম, আর এটা বলো তো কি, এটা হলো ওই যে আমের চাটনি, মানে টক টক চাটনি, খুব ভালো লাগে খেতে। আর কচি আমের একটা আমের নতুন আমের একটা গন্ধই আলাদা। আর কালকে রাতে বাজার করে এনেছিল, আলুগুলো আনা হয়েছে, আলুগুলো রাতে আর ঝুড়িতে রাখা হয়নি। আর আলুটা ফ্রিজে রাখি না, আলুটা বাইরেই রাখি। অন্য অন্য জিনিসগুলো ফ্রিজে রাখি, যেহেতু বাইরে থাকলে শুকিয়ে যায়, আলুটার কোনো প্রবলেম হয় না, আর আলুটা বাইরে থাকলে কোনো অসুবিধা হয় না। তা আলুটা মানে রেখে দিলাম। আর এইদিকে না একটা বউ এসে ডাকছিল, আর আমি জানো তো এই বউটাকে আমার সাধ্য মতোই আমি 10 টাকা দিয়ে সাহায্য করলাম।
গেটটা দিদি আটকে দিয়েছে।
বললো কি দুস্থ বাচ্চাদের জন্য, তা আমার শুনে খুব খারাপ লাগলো। আর আমি হ্যাঁ ভিখারি হলে আমি ফিরিয়ে দিই, যখন দেখি সে নিরুপায়, হাত কান মানে হয়তো কানা খোড়া ল্যাংড়া, আমার খুব কষ্ট হয় বা অসহায়, সেসব মানুষদের আমি যতটুকু পারি সামর্থ্য অনুযায়ী আমি সাহায্য করি। ভগবান জানি না আমাকে মানে একদিন বড় করবে কিনা, যাতে আমি এইসব বাচ্চাদের হোক বা এইসব অসহায় দুস্থ মানুষদের যাতে পাশে দাঁড়াতে পারি। আমার খুব ইচ্ছা এইসব মানুষদের পাশে দাঁড়ানো, যাতে এদের কিছুটা হেল্প হলেও করতে পারি। জানি না ভগবান আমার দিকে মুখ তুলে তাকাবে কিনা, তোমরা আশীর্বাদ করলে এবং তোমরা আমার পাশে থাকলে ঠিকই হয়তো একদিন এই আমার এই ইচ্ছাগুলো পূরণ করতে পারবো। তারপরে স্নান করব বলে ওই যে বেসন আর হলুদ যেটা মেশানো থাকে সেটাই একটুখানি জলে গুলে মুখে লাগিয়ে নিলাম। এখন স্নান করতে যেতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও। Bye bye.